একটু রাসূলের কাছে গেল ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু দেন রাসুল বলেন যা ওই যে একটা লুক আছে ওই বাড়িটাতে ওই লোকটাকে গিয়ে বলো কিছু দিতে সুবহানাল্লাহ বললেন না হুজুর উসমানকে দেখাই দিলেন যা ওই বাড়িতে যাও ওই লোকটাকে বলো তোমারে দিয়ে দিবে এরপরে বাড়ির কাছে ডাক দিলো বাড়িতে কেউ আছেন এমন সময় দেখে উঠানে একটা লুক সে বসে আছে কি অবস্থা বিভিন্ন ধরনের শস্য গম টম পরে আছে না উঠানের মধ্যে গম বিভিন্ন জিনিস পরে আছে সে একটা একটা করে টুকাইতেছে টুকাইতেছে এটা কি সে পিঁপড়া পিপড়া আছে না ইয়ার মধ্যে পিঁপড়া পরে না উঠানের মধ্যে পিপড়া পিঁপড়া যখন কোন ধান নিয়ে যায় আপনাকে পিছিয়ে ধর দেন পিপে নেই উনি পিঁপড়ার থেকে পর্যন্ত মুক্তি হয়ে কেড়ে নিতেছে কার কি ব্যাপারটা কি ভাই এ বাড়িটা কার আমার আপনার বাড়ি তো কয় যে কি ব্যাপার কেন আসছিলেন কে পাঠাইছে কয় না আর শোনা লাগবো না যে অবস্থা দেখছি আর শোনা লাগবো না এরপরে উনাকে আবার রাসুলের কাছে বসলো গিয়ে বলে ইয়ার রাসুল কার কাছে পাঠাইলেন এ তো উল্টা এ দিবু কি এই তো খালি পিপুরের পাশার থেকে জিনিস রেখে দে আমারও দিবু কি দিবি তোমাকে অনেক কিছু নয় আপনার মুখের একটা জিনিস পরে যাবে আপনি উঠানো হলো সুন্নত ফেলে দেওয়া হলো কি আল্লাহর নেয়ামতের যারা শুকুর গুজার করতে পারে না তারাই কাজটা করে আল্লাহর একটা দানা বানাতে পারবে কে পারবেন নাকি খাওয়ার সময় কয়টা ভাত ফালা খুঁজে গে দেখেন আর বিয়াদ বসলে যদি মাইয়ার বাপ যদি কোনো প্লেট একটা খায় তো কেবেন যে আরে কি বিয়াই আর বুঝি জীবনে খান নাই আমার বাড়িতে খাইতে ঠিক না কিন্তু আপনার ইসলামকে শিক্ষা দিল দেখুন উসমান এত বড় ধনী কিন্তু সে একটা মুহূর্তের জন্য আল্লাহ রাসুলের নীতি ছেড়ে দেয় না সে কি তাকে রাসুল আল্লাহ আমার সম্পদ খালি বাড়ে আমার সম্পদ খালি বাড়ে রাসুল বললেন ঠিক আছে এক কাজ করো তুমি একটু উটের পিছনে অথবা ঘোড়ার পিছনে বসে বসে খাইও কয়েকদিন পর এসে বলো ইয়া রাসুল আল্লাহ খাই তো ঠিকই কিন্তু আগের থেকে আরো বেশি গুণ বাড়তেছে আগে যত সম্পদ বাড়তো তার তো বেশি বাড়তেছে আগে তো একটু কম ছিল একটু দোয়া করে না একটু সম্পদ একটু কমে যায় এখন আর এখানে বাড়তেছে আরো আপনি কি দোয়া করলে আরো সম্পদ বাড়তেছে আচ্ছা বলেন তো এমন একটা ব্যক্তি দুনিয়াতে এখন পাওয়া যাবে নি সম্পদ বাড়ার জন্য সম্পদ কমার জন্য কে বলবে পৃথিবীর কেউ তো বলবে না যে আমার সম্পদ বেড়ে যায় কমানো যায় কিভাবে কমানো যায় এই দোয়াটা করে দেন আমার আব্বার জন্য আয়া কয় নাই যে হুজুর দোয়া করেন আমার সম্পদ যেন কমে দাদার কাছে বুঝ নাই কি বলেন পৃথিবীতে পাওয়া যাবে না আর উসমান কি বলতেছে হুজুর আমার সম্পদ একটু কমানোর ব্যবস্থা করেন বাইরে যেতেছে রাসুল বললেন এমনি খাও কয়েকদিন পর এসে গাড়োল্লাহ কি দোয়া করলেন খালি বাড়িয়া বাড়ে আগের থেকে আরো বেশি বাড়তেছে কি দোয়া করলেন রাসুল বলেন তুমি কি করো গারসোল্লা আমি যখন উপরে খাই তখন ঘোড়া যদি বা যদি নড়াচড়া করে দুই একটা ভাত পরে যায় এখান থেকে নামি নামে এরপর যে ভাতটা পড়ছে এটা উঠায় যে রুটিটা পড়ছে উঠায় পরিষ্কার করে এরপরে খায় রাসুলপাক তোমার কমবে না তোমার থেকে বাড়বে না কমবে তোমার সম্পদ কি বাড়বে না কমবে নাকি তুমি যদি এইভাবে চেষ্টা করে খাও আল্লা তো তোমার ডমল আর সেটা জাজা দিয়ে দিবে তোমার তো জাজাটা আরো বেড়ে যাবে সে গিয়ে দেখে সে খায় উপরে যখন উপর থেকে কোনো জিনিস পরে এটা আবার উঠায় খায় খুজুর কার কাছে পাঠাইলেন পরা পরেও খায় এত দিবে না যাও আবার যাও সোহান না সে যে খায় সে যে চালটাকে তার উঠান থেকে উঠায় নেয় এটা আল্লাহর নেয়ামতের সুক্রিয়া করে আল্লাহর নিয়ামতের দাম দেয় আল্লাহর নিয়ামতের মর্যাদা দেয় আর যারা খাদ্যকে নষ্ট করে তারা আল্লাহর নিয়ামত্বের সাথে দুঃখনি করে আল্লাহ সব হিসাব নেবে একটা দানার হিসাব নেবে রাসুল বলেছেন প্লেটটা ধরেছ পরিষ্কার করে খাও আমার খুব ভালো আলেম খুব বড় আলেম আমার এক বন্ধু দুজনে বসে খেলাম খাওয়া দাওয়ার পরে আমি একটু আমি বলছি আমি আগে ওয়াস করে যাই তুমি গুরু ও ঠিক আছে যাও তো সে প্লেটটা নিয়ে বসে আছে প্লেটে দেখলাম কিছু নাই আমি বললাম কি হাতটা ধো না কোনা একটু প্লেটটা একটু আটটু পরিষ্কার করবো আমি দুস্ত আর পরিষ্কার করার জায়গা নাই কোন এরপর দিয়ে কিছু আছে কি না সুহান আল্লাহ বললেন না সে তার হাতটা নখ পর্যন্ত চেয়েছে নখের মধ্যে পর্যন্ত নখটা পর্যন্ত পরিষ্কার করে চুষে চুষে পরিষ্কার করেছে তার মানে কি আল্লাহর নিয়ামত আমার জন্য আমার দেহের জন্য আমার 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 পেটের জন্য সব কিছুর জন্য উপকার হয়ে যাবে সুবাহ বলেন না রাসুল পাকসালাম বলেছেন এইভাবে খাও আর আমরা কিভাবে খাই যত ফালাইতে পারি অর্ধেক ফালাই রান্না দিলে একটা কামড় দিয়ে রেখে দে কথা ঠিক আছে কিনা বলে তুই কার রান ফালাস বিয়ে সাদি জিয়াফত আপনাদের এলাকা নাই বোধ হয় হ্যাঁ বিয়েতে খাওয়ার পরে উচ্ছিষ্ট কত পরিমাণ হয় অর্ধেকটা আর কেউ কেউ আপনারা শাহিদেরই করেন হে খাইতেছেন এরপর তারি জোর করে দেন হে কয় আরে আমি আর কি করবো আমি খাইতে পারি না ভালো হয় না দিয়ে কি করবো ঠিক না খাদ্যটা নিবেন আপনার চাহিদা অনুযায়ী পোষাকটা পর্বে জনগণ যেটা পছন্দ করে মানুষ যেটা পছন্দ করে ইসলাম যেটা পছন্দ করে কথা ঠিক আছে কি হাজ উসমান বললেন উসমানের কাছে আবার বললেন যাও উসমান দেখে ওই লোকটা আবার আইসে ওই মিয়া তুমি বারবার আসো যাও আসো যাও ব্যাপারটা কিছু কও না ও থেকে আপনার চরিত্র আর দরকার নাই কহনের এখন একটা আসছি বলতে মোহাম্মদ সাল্লা সাল্লাম বারবার বলতেছে এই কারণে বই আসছি নতুন আসতাম না কি বলছে তো বলছে আপনার কাছে কিছু চাওয়ার জন্য আমার কাছে চাইতে বলছে আচ্ছা যা ওই যে আমার একটা উঠশালা আছে সেখানে ওইটা নিয়ে যাও সে অনেকক্ষণ বাঁচলো বেঁচে টেসে তার যেটা পছন্দ এটা নিয়ে রওনা দিল উঠ কিন্তু দলবদ্ধভাবে চলে আমি কিন্তু দেখছি মরুভূমিতে যাই অনেক ঘুরতে গেলাম এক জায়গায় আপনার কানপুরি মনির মনে আছেন মদিনায় থাকে সে আমার অনেক দূরে নিয়ে গেছিল ওইখানে দেখলাম উট দলে দলে চলে দলে দলে চলে এখন উঠ যেখানে রাখে তার যে উটের যে আস্তানা আস্তানা থেকে যখন উঠটা বের করলো সাথে সাথে বন্ধ করা দরকার ছিল আর বন্ধ করে নাই যত উঠ আছে সব পিচ ধরে নিচ্ছে এত একটু এক উটানে টানে পিছনে কিন্তু সব উঠ আনা দিছে একটা দুইটা নয় সব উঠ পিছনে রওনা দিল পিছনে ফিরে দিকে সব উঠ পিছনে তার সে বলে ইন্দা নিল্লা চাইছি তো একটা আইলো দিয়ে অনেকগুলি আবার উসমানের কাছে গেল উসমান বললো বলল বললো উসমান রাজি আল্লাহ তালানিকে বললো উসমান মাফ করে দিও কি ঘটনা কি উঠ তো একটা ভাই করলাম কিন্তু আমার এক উঠের পিছনে তো সব উঠ বের হয়ে গেছে এখন কি করি বলো তোমার বাকি উঠগুলি নিয়ে যাও উসমান দিতে জানে নিতে জানে না তোমার যেটা বের হয়ে গেছে সবই তুমি মালিক আল্লাহ আকবর জোর বলে আল্লাহ আকবর রাসুলের পাক সাল্লাহ আলিয়া দশ জনের ব্যাপারে বলেছেন দশ জন দুনিয়াতে জীবন্ত অবস্থায় রাস্তায় হাঁটে কিন্তু তারা জান্নাতি দশ জনের ব্যাপারে আশারাই মুবাসারা দশ জনের ব্যাপারে বলা হয়েছে তারা জান্নাতি দশ জনের মধ্যে একজন ছিল উসমান নাম কি ছিল উনার নাম হয়েছে দুই মেয়ে বিয়ে দিয়েছে রাসুল বলেছে এরপরে যদি আমার মেয়ে থাকতো আমি তার কাছে দিতাম গরিব ছিল না ধনী ছিল হ্যাঁ গনিমানি অর্থ দুনার নামে উসমান উসমান আর গনিমানি ধনী ধনাত্ব ব্যক্তি আমি মদিনাতে আমারে ভাগ্য না সে ওখানে মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছে তা আমাকে একদিন রাতের বেলা বলতেছে মামা একটা বাগান দেখাবো একটা বাগান আমি বলি কি সে কার বাগান আসেন না দেখেন বাগান না এটা এটা হলো তার ব্যবসায়ের ব্যবসায়ের যে অফিস আছে অফিসের সামনে ছোট্ট একটা বাগান আমি তো চলো এলাকাটা হলো আমাদের বাংলাদেশের গুলশান যেমন গুলশানের মতো এখানে সব বড় বড় লোকেরা থাকে ঠিক ওইখানেই প্রায় এক কিলোমিটার লম্বা হবে একটা খেজুর বাগান আর ঠিক পাশে কর্নারে একটা ঘর ভিতরে আবার কুয়া আছে কয়েকটা সে বলল হুজুর এটা হল উসমান ব্যবসার জন্য ব্যবসার ঘর ব্যবসায়ীদের সাথে কথা বলতে এখানে বসে এটা ছিল তার বাগান আমি বলি এত বড় বাগানে তার ছিল খুব সে বললো এত সুন্দর বাগান এত মজাদার বাগান তার পানিগুলি এত মজা সে এখানে বসে ব্যবসা চালাত আর তার ব্যবসার যে গুডাউন ছিল এটা কয়েক মাইল লম্বা শ্রেষ্ঠ ধনীছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তার সম্পদের মধ্যে এই সম্পদ কি নিজে সব ভোগ করেছে নাকি মানুষের জন্য গরিবের জন্য ইসলামের জন্য কল্যাণের জন্য গোটা পৃথিবীর মানবতার জন্য এই সম্পদকে ব্যবহার করেছে সুবহানাল্লাহ বলে না তুমি কতটুকু পয়সার মালিক হয়েছো তুমি কতটুকু পয়সার মালিক হয়েছ উসমানের একটা নখের সমানও না কথা ঠিক আছে কিনা বলেন কিন্তু উসমানের কলি যায় কতটুকু হয়েছিল আল্লাহ আকবর বললেন না রাসুল পাকসাল্লাহ সাল্লাম যখন কবরের কথা বলতো এত সম্পদের মালিক এত বিশাল সম্পদের পাহাড় যা হাতে আপনার কাছে থাকলে কি চিন্তা করতেন ঢাকা বাড়ি বানাবো বানাবো দুবাই বানাবো আপনার সম্পদ বাড়লে তো আপনি চিন্তা করবেন দুবাই তো একটা অনেক দিন ধরে ঘুরতেছে সে সৌদি আরবে একটা বাড়ি রাখবে উদ্দেশ্য কি সে যখন মক্কায় যাবে মদিনায় যাবে তা নিজের বাড়িতে থেকে যেন জেরত করতে পারে হজ করতে পারে তো সম্পদ আছে আপনি সম্পদ নিয়ে যখন পাহাড়ের চিন্তা করবেন বাড়ির চিন্তা করবেন গাড়ির চিন্তা করবেন আর ঠিক ওই সময় উসমানের কাছে এত সম্পদ আছে উসমান বাড়ির চিন্তা নয় গাড়ির চিন্তা নয় উটের চিন্তা নয় উসমান করে উসমান করেছে কবর আর আখেরাতের চিন্তা হতুউসমান রাসুল পাকসালাম যখন কবরের কথা বলতো হত উসমান বেহসি হয়ে যেতেন সাহাবাই কেন জিজ্ঞাসা করল উসমান দুজুকের কথা বলা হয় আগুনের কথা বলা হয় শাস্তির কথা বলা হয় আকারাতের বিভিন্ন চিত্রের কথা বলা হয় তখন তুমি বেউস হও না কিন্তু যে কবরের কথা বলা হয় তুমি বেউস হয়ে যাও তুমি বেউস হয়ে যাও কারণটা কি হাজরত উসমান বলেন যখন আমি কবরের দৃশ্য আমার চোখের সামনে বেশি উঠে আমি চিন্তা করতে থাকি আমার মৃত্যুর পর প্রথম ধাপই হলো আমার কবরটা আমি দুনিয়ার সবাইকে ছেড়ে প্রথমে আমি কবরে যাই তখন আমার সাথে কেউ থাকে না আমার সম্পদ আমার বাড়ি আমার পরিবার পরিজনা কেউ থাকে না এটা হলো আমার আখেরাতের ফার্স্ট ইমিগ্রেশন